হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য দেশি মোরগের একটি পাতলা ঝোলের তরকারি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে দেশি মোরগের ঝোল। এটা হলো একটা দেশি মোরগ। আমার শাশুড়ি মা তার নিজের হাতের পালা দেশি মোরগ আমাদের জন্য গ্রাম থেকে পাঠিয়েছে, একদম কেটে ভালো করে পরিষ্কার করে। এখানে আমি নিয়েছি গরম মশলা বাটা, নিয়েছি কয়েকটা কাঁচামরিচ এবং নিয়েছি পেঁয়াজ কুচি। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে গোটা গরম মশলা, নিয়েছি তেজপাতা, দুইটা এলাচ এবং কয়েকটা দারচিনি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ রসুন বাটা, তারপর নিয়ে নিয়েছি আদা বাটা। এ পর্যায়ে আমি কড়াইতে তেল গরম করে দিয়েছি। যেহেতু 1.5 কেজির মতো দেশি মোরগটা ছিল, তাই আমি প্রায় 100 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাগুলো। পেঁয়াজের সাথে গরম মশলাগুলো একটু ভেজে এখন দিয়ে দিচ্ছি আমি বাটা মশলা। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম গরম মশলা বাটা। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন, যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়ো এবং ধনের গুঁড়ো। সবগুলো মশলা আমি তেলের ভিতরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষাতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যে আমি মোরগটা ধুয়ে রেখেছিলাম সেটা এর ভিতর দিয়ে দিলাম। মোরগের মাংসটা দিয়ে মশলার সাথে মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখন একটুও পানি দিব না, এই মাংসের সাথে যেই পানি থাকে এই গায়ের পানি দিয়ে আমি আস্তে আস্তে কষাবো। ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করব। বারবার নেড়ে চেড়ে নিব। এই যে দেখুন, ঢাকনাটা এখন তুলে নিচ্ছি। এই যে দেখুন, আমার মাংসের ভিতর দিয়ে কিছুটা পানি বের হয়ে গিয়েছে। এই যে এই পানিটা দিয়েই আমি কষাবো। বারবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করে নেব আস্তে আস্তে করে। বারবার ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার মাংসটা কষানো প্রায় হয়ে গিয়েছে, প্রায় আমার 30% বয়েল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। যেহেতু আমার হাজব্যান্ড এই রসুন খেতে পছন্দ করে, তাই আমি মাংস রান্না করলে সবসময় এই গোটা রসুন ইউজ করি। এরপর আমি নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ভালো করে তেলের ভিতরে। আপনি মাংসটা যত কষাবেন ততটা খেতে টেস্ট হবে। তারপর কষানো হলে আমি এই যে গরম করে রাখা পানিটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে আমি কষাবো। এই যে দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে আমি আরও কিছুক্ষণ কষাবো। দেখুন, আমার মাংসটা কি সুন্দর কষানো হয়ে গেছে এবং কালারটাও কি সুন্দর এসেছে এবং দেখুন খেতে কত লোভনীয় হবে, দেখেই মজা বোঝা যাচ্ছে। আমি বারবার নেড়ে চেড়ে মাংসটা কষাচ্ছি। এই দেখুন, আমার কষানো প্রায় হয়ে গিয়েছে।
এখনই এই কষানো মাংসটা খেতে যে কি ভালো লাগে বন্ধুরা, আপনারা কি খেয়েছেন কখনো এই কষানো মাংস? মাংসটা পুরোপুরি আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি আমার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ওই পরিমাণে ঝোলের পানি দিবেন। যেহেতু দেশি মুরগির পাতলা ঝোল রান্না করব, তাই আমি একটু বেশি ঝোলের পানি দিয়েছি। এবার একটু নামানোর আগে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দেশি মুরগির পাতলা ঝোলই ভালো লাগে, ভুনা ভুনা অতটা ভালো লাগে না। তো আমি গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার তরকারির কালারটা কি সুন্দর এসেছে এবং খেতে যা দারুণ মজা হয়েছিল। আপনারা এভাবে রান্না করবেন, খুবই ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।